হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম দুপুরে রান্না বাড়া করতে। তো কিছু মানুষের উদ্দেশ্য বলতেছি, আসলে কিছু কিছু মানুষ আছে যারা এত ভাব দেখিয়ে চলে, আসলে সে তা না, তার চেয়ে বেশি মানুষকে ভাব দেখায়। এটা তো আল্লাহ তাআলা একবারই পছন্দ করে না। আসলে আপনার যা আছে সেটা মানুষ এমনি দেখবে, আপনার ভাব দেখিয়ে কাউকে দেখানোর কিছু নেই। আর তাই দেখবেন এইসব লোকগুলোকে আল্লাহ তত একটা পছন্দও করেন না, আর তারা সেরকম জীবনে কিছু করতেও পারে না। কারণ তারা যদি কিছু করতেই পারতো তাহলে তাদের ভাবে তো আর দেশে লোক থাকতে পারতো না। আর এই কারণে আল্লাহ তাআলা মানুষের মনের সব কিছুকে দেখে তার কর্ম আন্দাজেই কিন্তু তার ফলটা হয়। আর এই জন্য কখনো কাউকে ভাব দেখাতে হয় না। সাধারণ জীবনযাপন, সাধারণ চলাফেরা, এটাই আল্লাহ তাআলা পছন্দ করেন। আর আমরা তো কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কিছুই করি না। আজকাল যে মানে মানুষের অভ্যাস হয়ে গেছে যে সবই লোক দেখানো। আমি যা কিছুই করতেছি, আমি নামাজ পড়া হতে শুরু করে সবই আমি লোক দেখানোর জন্য করতেছি। আসলে এই ইবাদতের কোনো দাম নাই, মানুষ দেখানো ইবাদত, এটা আল্লাহ একদমই পছন্দ করেন না। আপনি মানুষ দেখানোর জন্য দান করেন, নামাজ পড়েন, যা কিছুই করেন না কেন, এগুলো সবই আপনার বৃথা যাবে। কারণ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য একমাত্র লক্ষ্য থাকতে হবে আমার সকল কাজের, যে আমি তাকে খুশি করব। তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন আর পারফেক্ট মনের শান্তিটা খুঁজে পাবেন। সেই মানুষই কখনো মনের দিক থেকে সুখী হতে পারে না বা শান্তি পায় না, যারা সবসময় লোক দেখানোর জন্য সব কিছু করে। আমার মনে যদি শান্তি না থাকে, আমি কাউকে দেখিয়ে আমার কী লাভ? আমার ভেতরে শান্তি নেই, কিন্তু আমি মানুষকে দেখাচ্ছি আমি অনেক সুখে আছি, হ্যাপি আছি। আসলে এগুলা একদমই মানে মূর্খের মতো কাজ। যারা এইসব কাজ করে তাদের থেকে অনেক দূরে থাকাই উত্তম। এজন্য সব সময় মানুষকে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করি। আর উপদেশ দিয়েও লাভ নেই। আজকাল মানুষকে আপনি ভালোর জন্য বলতে গেলেও মনে করবে যে হ্যাঁ আসছে আমাকে আবার কথা শোনাতে। সেটা অনেকে ভালোভাবে নেয়, আবার অনেকে ভালোভাবে নেয় না। এজন্য চুপ থাকাটাই আমি মনে করি শ্রেষ্ঠ। কাউকে ভালো বলতে গেলেও আপনি নিজেই তার কাছে খারাপ হয়ে যাবেন, কারো ভালো চাইতে গেলেও নিজের শত্রু হয়ে যেতে হয় মানুষের কাছে। তাই এই যুগে ভালো মানুষের ঠিকই সমাজে বা পৃথিবীতে কোনো দাম থাকে না, কিন্তু যার কাছে দাম পাওয়ার সে তো আপনাকে ঠিকই দাম দিচ্ছে, দাম পাইতাছেন। এটা আপনি ইহকালে না বুঝলেও পরকালে ঠিকই এর ফলটা পাবেন। তো পরকাল নিয়ে যারা চিন্তা ভাবনা করে তারা সেই রকম পথ অনুসরণ করেই চলাফেরা করে। তাই ক্ষণিকের পৃথিবী নিয়ে ভাবার কিছু নাই, এখানে দেখানোরও কিছু নাই। যেই দেখা আমার জীবনকে শান্তিময় করে তুলতে পারবে না, সেই দেখানো কখনই উচিত না। কারণ আমি চিরস্থায়ী জীবনের জন্য সব কিছু আমাকে করতে হবে। যেখানে আমি চিরদিন থাকবো সেখানেই যদি আমি জীবনে সুখ না পেলাম, তাহলে আমার এই ক্ষণিকের দুনিয়ায় এই সুখ আমি পেলেই কি আর না পেলেই কি, এটা নিয়ে কখনোই হায়হুতাশ আমি করি না, আর করা ঠিকও না।
তো এজন্য মানুষকে, কিছু কিছু মানুষ হাতে এত চালাকি করে চলাফেরা করে, তাদের মনের মধ্যে এক, বাহিরে আরেক, মানে উপর দিয়ে বুঝাবে সে অনেক ভালো বা অনেক ভালো জানে আমাকে। আসলে সব চালাকি আমি বুঝতে না পারলেও আল্লাহ তাআলা ঠিকই বোঝে। আর আল্লাহ তাআলা বুঝে দেখা এই চালাকি আপনি করে কোনো লাভ নেই। কারণ দেখেন যে আপনি আরেকজনের সাথে চালাকি করতেছেন, কিন্তু আপনার মনের দিক থেকে কিন্তু আপনি সুখী না। আপনাকে আল্লাহ তাআলা প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে আপনাকে অশান্তিতে রাখতেছে মনের দিক থেকে। এত কিছুর পরেও যদি আপনার পারফেক্ট জ্ঞানটা ফিরে না আসে বা আল্লাহর পথে আপনি না যান, তাহলে আর আল্লাহ তাআলার নিজেরও কিছু করার থাকে না। কারণ সে কখনোই চায় না আমার বান্দারা পাপী হোক, পাপ করুক বা আমার থেকে দূরে চলে যাক, পথভ্রষ্ট হোক। সে সবসময়ই চায়। যেমন আমরা এক ওয়াক্ত নামাজ না পড়লেও আরেক ওয়াক্ত নামাজ পড়তে গেলেও আমরা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অপেক্ষা করতে বলে যে তুমি গুনাহ লেখো না, দেখি আমার বান্দা নামাজ পড়ে কি না। তো সেই জন্য নামাজের জন্য ওয়েট করতে বলে যে এই ওয়াক্ত পড়ে নাই, আমার বান্দা পরের ওয়াক্ত পড়বে কি না। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।